আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আমি ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে এসেছি। মক্স K35 মডেলের একটি ওয়্যারলেস মাইক্রোফোন। দুইটি ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে এবং একটি রিসিভার রয়েছে, আরও একটি রয়েছে টাইপ সি চার্জার কেবল। এই কেবলটি আমরা খুলে দেখব, তাই আমরা প্যাকেটটি খুলে নিলাম। দেখুন কত সুন্দর একটি চার্জার কেবল রয়েছে। দুটি ওয়্যারলেস মাইক্রোফোনে দুটি ক্লিপ রয়েছে এবং এদিক দিয়ে চার্জ ইন হয়। একটি পাওয়ার বাটন সুইচ আছে, তিনটিতে তিনটি সুইচ আছে এবং তিনটি ব্যাটারি রয়েছে। এটি হলো রিসিভার। এই রিসিভারের মধ্যে যে ব্যাটারিটি রয়েছে একবার চার্জ করলে 2 থেকে 3 ঘন্টা রেকর্ড করা যায়। আর ওয়্যারলেস মাইক্রোফোন দুটিতেও একবার চার্জ করলে 2 থেকে 3 ঘন্টা চার্জ থাকে। রিসিভারের চার্জিং ইনপুট। তাই আমি রিসিভারটি এখন অন করব, তাই আমার সঙ্গেই থাকুন আপনারা। দেখুন আপনারা, আমার রিসিভারটি অন হয়ে গিয়েছে। আমি এখন ওয়্যারলেস মাইক্রোফোন দুটিও অন করব। আমার একটি অন হয়েছে। আমি আরেকটি মাইক্রোফোন হাতে নিলাম, এটিও একসঙ্গে দুইটি মাইক্রোফোন দিয়ে রেকর্ড করে আপনাদেরকে শুনিয়ে দেব যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। তাই আপনারা আমার সঙ্গেই থাকুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে সাউন্ড কোয়ালিটি কীরকম আসে আপনারা বুঝতে পারবেন না। তাই আমি রিসিভারটি পিসির সঙ্গে লাগিয়ে দিলাম। তাই আমি পিসির ডিসপ্লেতে আপনারা লক্ষ্য করুন, আমি ফিল্মোরা 9-এ ওপেন করে নিয়েছি। আপনারা যারা ক্যামেরাতে রেকর্ড করতে চান তারাও এই রিসিভার দিয়ে রেকর্ড করতে পারবেন, আর যারা মোবাইল দিয়ে ভিডিও তৈরি করেন তারাও এই রিসিভার দিয়ে আপনারা রেকর্ড করতে পারবেন। তাই আপনারা K35 wireless মাইক্রোফোনটি কিনে নেন, অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটি মাইক্রোফোন। হ্যালো হ্যালো, হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখুন যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। এটির আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, 10 থেকে 15 মিটার দূরেও রেকর্ড করা যায়। যারা ডুয়েল কণ্ঠে কথা বলতে চান তাদের জন্য দুইটি মাইক্রোফোন একসঙ্গে কথা বলতে পারবেন। তাই আমি দুইটি মাইক্রোফোন হাতে নিয়ে আপনাদেরকে রেকর্ড করে শুনিয়ে দেখাচ্ছি যে কীরকম সাউন্ড কোয়ালিটি আসে। তাই আপনারা এই দুইটি মাইক্রোফোন দিয়ে একসঙ্গে রেকর্ড করতে পারবেন। তাই আমি দুইটি মাইক্রোফোন দিয়েই কথা বলে আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কীরকম সাউন্ড কোয়ালিটি হতে পারে। এর আরও একটি মূল বিষয় হলো, আপনারা মোবাইলে যারা হেডফোন লাগিয়ে রেকর্ড করতে চান তারাও মোবাইল দিয়ে রেকর্ড করতে পারবেন। তাই আমি মনে করি এটির বাজেট একবারে বেশি না, বাজেট হলো মাত্র 1000 টাকা। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে বন্ধুরা, আপনারা সরাসরি মার্কেট থেকে কিনলে আমি মনে করি ভালোটা কিনতে পারবেন, এবং যদি দারাজ থেকে কেউ অর্ডার করেন তাহলে অনেক সময় দেখা যায় প্রতারিত হতে পারেন। তার কারণ যখন অনেকগুলো মাল নিয়ে আসে তখন চাপে অনেক সময় নষ্ট বের হয়, ওয়েটের কারণেই মালগুলো নষ্ট হয়ে যায়। তাই আপনারা সরাসরি মার্কেট থেকে কিনলে খুব ভালো হবে। তাই এখনও আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করুন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। তাই বন্ধুরা, অল্প বাজেটের মধ্যে ভালো একটি বয়া ওয়্যারলেস মাইক্রোফোন আপনারা কিনে নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।